হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার নানার বাড়ি। এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদে দাওয়াত খেতে গিয়ে নানার বাড়িতে কি কি করলাম। অ্যাকচুয়ালি আমার নানার বাড়িটা বেশ বড় একটা বাড়ি, আর এই বাড়িতে অনেকগুলো ঘর আছে, আমাদের বাড়ির মতো একা বাড়ি না। তাই পুরো বাড়িটা একদিনে ভিডিও করে ব্লগে দেওয়া সম্ভব না, যতটুকু পসিবল হয়েছে আমি ট্রাই করেছি। এতক্ষণ তো আমার ব্লগের ইন্ট্রো দেখলেন, চলুন শুরু করা যাক আজকের ব্লগ। ঈদের তৃতীয় দিন ছিল নানা বাড়িতে আমাদের সবার দাওয়াত। আব্বু আম্মু, আজান, রিমি, আমার হাজব্যান্ড এবং তাইফা, আমরা সবাই দাওয়াতে এসেছি। আর এই ঘরটাই হলো আমার নানাদের ঘর। অলমোস্ট 2 ঘন্টার মধ্যে আমরা চলে এসেছি নানা বাড়িতে। বাসায় প্রথমেই ঢুকে নানুর সাথে দেখা করলাম। নানু তাইফাকে কোলে নিয়ে আদর করলো, দোয়া করে দিল। নানু, মামা, মামিদের সাথে কথা বলার পর আব্বু চলে এসেছে দোতলায় রেস্ট করার জন্য। আর এটা হলো বড় মামার বড় মেয়ে হাবিবা, আজানের সাথে মোবাইল দেখছে। এটা হলো মামাদের দোতলার বারান্দা, এখান থেকে পুরো বাড়িটা দেখা যায়। আগেই বলেছিলাম আমার নানার বাড়িটা বেশ বড় একটা বাড়ি, এখানে অনেকগুলো ঘর আছে। এছাড়াও নানাদের অনেকগুলো বাগান বাড়ি আছে, কিন্তু এটাই হলো মূল বাড়ি, এখানেই সবাই বসবাস করে। আর অন্যান্য যে বাগান বাড়িগুলো বললাম, ওইখানে নারিকেল, সুপারি, আম বাগান আছে। মামার দোতলার এক সাইডে রুম বানিয়েছে আর অন্য সাইডে কবুতর পালার জন্য বাসা তৈরি করেছে। আর তিনতলার ছাদে মুরগি ফার্ম তৈরি করেছে। এটাই হলো তিনতলার সিঁড়ি। আমি এখন দোতলায় আছি, দোতলা থেকে নিচতলার দিকে যাচ্ছি। মামাদের নিচতলাই হলো ডাইনিং রুম। মামা টেবিলে সব দুপুরের খাবার রেডি করেছে, এখন সবাইকে ডাকছে খাওয়ার জন্য। সবাই অলরেডি বসে পড়েছে লাঞ্চ করার জন্য। প্রথমেই দেখলাম টেবিলে পোলাও দেওয়া আছে। এরপর নিয়ে আসলো গরম গরম রোস্ট। এই রোস্ট দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই সুস্বাদু ছিল। আর এই ডিশটি মামি তৈরি করেছে। আজকে সব খাবারই বড় মামি রান্না করেছে। এটা হলো চিংড়ি ভুনা, এটা হলো গরুর মাংস, দিয়েছিল ঢ্যাঁড়স ভাজি, এছাড়াও দিয়েছিল সাদা ভাত, ডাল এবং ডিম। আর আব্বুর জন্য স্পেশালি তৈরি করেছে ছোট মাছ। তো মামির হাতের সবগুলো আইটেমই খুবই মজা হয়েছে, সবাই খুব মজা করে খেয়েছে। যে নানা বাড়িতে গেলাম, সে নানাই আজকে নানা বাড়িতে নেই। আমাদেরকে দেখে সব থেকে বেশি খুশি কিন্তু আজকে নানাই হতো। 2021-এর 24শে ডিসেম্বর নানা আমাদেরকে ছেড়ে, এই দুনিয়া ছেড়ে অনেক দূরে চলে গেছে। আমাদের সবার খাওয়া দাওয়া শেষে আমরা খাবার টেবিল থেকে উঠলাম। আর আম্মু বলল নানার কবর জিয়ারত করার জন্য যেতে। এটা হলো নানাদের পুকুর ঘাট। আমি যতদূর জানি এই পুকুর ঘাটটা আমার নানার বাবা তৈরি করে গেছেন। আর এই পুকুর ঘাটটা এই বাড়ির জন্য একটা প্রাচীন স্মৃতি বলা চলে। আমার নানা বাড়িতে ঢুকতেই দুই পাশে দুইটা মসজিদ পড়ে, একটা হলো বড় মসজিদ আর একটা একটু ছোট। এটা আমার নানাদের পারিবারিক মসজিদ।
এই কবরে শুয়ে আছে আমার নানা, আমার ছোট মামা এবং বড় আম্মু। অনেক আদরের তিনজন মানুষ, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে। তো কবর জিয়ারত শেষে সবার থেকে বিদায় নিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দেই। নানা বাড়িতে আসলে এখন আর তেমন ভালো লাগে না, কারণ নানু খুব অসুস্থ, আর নানা নেই, মামা নেই, কেউ নেই। আসলে আরও সবার কবর দেখলে আরও বেশি কষ্ট লাগে। নানার খুব আদরের নাতিন আমি ছিলাম এবং নানাও আমার কাছে খুবই প্রিয় এবং আদর্শবান একজন ব্যক্তি ছিল এবং সারা জীবন থাকবে। চলে আসার সময় নানুর জন্য খুবই খারাপ লাগছিল, নেক্সট আবার কবে দেখা হয় আল্লাহই ভালো জানেন। তো নানুদের বাড়ি ক্রস করে অনেক দূর চলে আসি, আর দালাল বাজারে এসে হঠাৎ করে চোখে পড়ে নতুন একটি জায়গা। এই জায়গাটার নাম দেওয়া হয়েছে ডিসি পার্ক। তো এটা আমি ফার্স্ট টাইম দেখছি, আগে নোটিস করি নাই। তো আব্বুকে বললাম যে আমরা এখানে নামতে চাই। তো গাড়ি থামিয়ে কিছুক্ষণ এখানে বসেছিলাম। এখানে চাইলে নৌকায় উঠেও ঘোরা যায়, তো সময় স্বল্পতার কারণে আমরা ঘুরতে পারিনি। এরপর আমরা চলে এসেছি লক্ষ্মীপুর মেইন টাউনে। হঠাৎ করে রিমি বলল যে রিমি লক্ষ্মীপুরের শিশু পার্কে যেতে চায় আজানকে নিয়ে। তো আব্বু আমাদেরকে একটা অটো ঠিক করে দিয়েছে যাওয়ার জন্য। 10 মিনিটের মধ্যে আমরা লক্ষ্মীপুর শিশু পার্কে চলে আসি। আর এখানে এত পরিমাণ ভিড় ছিল বলার মতো না, লিটারেলি দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না, এত গরমের মধ্যে এত মানুষের ভিড়ে। তো এই শিশু পার্কে দেখলাম যে বাচ্চাদের জন্য বাম্পার কার আছে, দোলনা আছে, অনেক রকমের রাইডই দেখলাম। তবে এখানে বাচ্চাদের তুলনায় বড় মানুষের ভিড়ই বেশি দেখা যায়। তো স্লাইডার দেখে আজানেরও স্লাইডারে একটু স্লাইড করতে ইচ্ছে করছিল। তবে এই স্লাইডারটা অনেক খাড়া, এখান থেকে পড়লে বাচ্চারা ব্যথা পাওয়ার চান্স থাকে। এই রাইডটা দেখতে অনেকটা নৌকার মতো শেপ দেওয়া। এছাড়াও দেখলাম ছোট একটা পুকুর আছে, এখানে বোট চালানোর সিস্টেম আছে। পার্কে আজানকে কিছুক্ষণ ঘোরালাম। এরপর এত পরিমাণ গরম পড়েছে, তো এখানে থাকা আর পসিবল হয়নি। দেন আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বের হয়ে গেলাম। এর পরদিন দুপুরে আমার চাচিদের বাসায় আমাদের দাওয়াত ছিল, তো চাচি সব খাবার আমাদের বাসায় দিয়ে গেছে। এটা হলো গরুর মাংস ভুনা, এটা হলো হাঁস ভুনা, আর এটা হলো পোলাও। চাচি দিয়েছিল চিংড়ি ভুনা, টমেটো চাটনি, মাছের ভর্তা। এছাড়াও রান্না করে দিয়েছিল ঝাল ঝাল করে মুরগির মাংস এবং সাদা ভাত। তো সবগুলো খাবারই খুব মজা হয়েছে, আর সবগুলো খাবার দিয়ে আমরা লাঞ্চ সেরে ফেলি। যেহেতু আমরা আগামীকাল ঢাকায় চলে যাব, তো পুকুর থেকে মাছ ধরানো হয়েছিল। তো পুকুর থেকে মাছ পেয়েছিল ছোট ছোট রুই মাছ, কাতল মাছ এবং সরপুঁটি মাছ। এছাড়াও পেয়েছিল ছোট মাছ বা কাচকি মাছ। সব ঘোরাঘুরি শেষে দাওয়াত খেয়ে ঈদের ছুটি কাটিয়ে এখন আমরা ঢাকায় চলে যাব। এবার ঢাকায় যেতে খুবই কষ্ট হচ্ছে, কারণ আব্বু আম্মু আর আজান আমাদের সাথে যাচ্ছে না। আব্বুর গ্রামে কিছু কাজ আছে, তো কাজগুলো সেরে আব্বু আম্মু আর আজান পরে আসবে, তাই আমরা দুলাভাইয়ের সাথে ঢাকায় ব্যাক করছি। তো সেদিন বিকেলে ভাইয়া চলে আসে আমাদের বাড়িতে আমাদেরকে নেওয়ার জন্য। আর এটা দেখে আজান খুব কান্না করছিল আমাদের সাথে ঢাকায় যাওয়ার জন্য। আজানকে কাঁদতে দেখে আমারও খুব কষ্ট হচ্ছিল, আর বারবার আমাকে বলছিল, "বিপা, আমি যেতে চাই, আমি যেতে চাই।"
তো অনেক কষ্টে আজানকে আব্বুর কোলে দিয়ে সবাইকে রেখে ঢাকায় চলে যাচ্ছি। তো এভাবেই খুব আনন্দে খুব ভালোভাবে আমাদের ঈদের ছুটিগুলো কেটে গেল গ্রামে। আমি আমার ব্লগে তো সব কিছু শেয়ারই করলাম আপনাদের সাথে। I hope আপনারাও এনজয় করেছেন। ওকে গাইস, তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।